আজকে আমাদের ইউএসএ ফ্লোরিডার ফার্স্ট ডে। হ্যালো বন্ধুরা, আমি Shamima Tusty. Welcome to my channel. We are in now Venice Theatre in Florida. আজকে খুবই একটা সানি সানি ওয়েদার অ্যান্ড অনেক গরম অ্যান্ড অনেক রোদ, কিন্তু নাইস। আর পুরো জায়গাটা জুড়ে প্রচুর মানুষের সমাগম এবং প্রচুর মানুষ, বাট খুবই খালি খালি এরিয়া। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আজকে আমাদের show. We are so excited. এতক্ষণ আমরা রিহার্সাল করেছি, বাট আমি খুবই স্যাড যে আমার লাগেজটা হারায় গেছে, এখনো পাওয়া যাচ্ছে না এবং I don't know এটা আর পাওয়া যাবে কি না জানি না। এবং হোপ ফর the best. আজকে আমাদের শো হয়তো বা খুবই ভালো হবে, জানি না, তবে দোয়া করবেন আমাদের জন্য। যতটুকু পারি দেখাবো, আর যদি না পারি তাহলে তো আমি আমার ব্লগটাই দেখাবো। দেখতে থাকুন, সাথেই থাকুন। দের ভেনিস থিয়েটার, অনেক রোদ বাইরে অ্যান্ড গরম, যে সানি সানি ওয়েদার, খুবই সুন্দর ওদের total arrangement. So it's our rehearsal room.
এইভাবে হবে নাকি? এইদিকে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি আমাদের থিয়েটারে। সো আমরা মোটামুটি রেডি আছি এবং আমরা আমাদের পারফরম্যান্সের জন্য তৈরি হয়েছি। খুবই সুন্দর একটি অডিটোরিয়াম, যদিও টোটালি ওয়েল ইকুইপড। সো আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমরা যাতে শোটা ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। Thank you so much. না না।
Well, maybe you could take it.
Congratulations on the